বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে বাজান। বাসায় যায়া এসি রুমের মধ্যে থেকে জানালা খুলে গ্লাস খুলে দেখবে গাড়ি পরে গরু ঠিক আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, তারপর আমাকে টাকা দিবে। তার আগে একটি টাকাও আমাকে দিতে হবে না গরু সম্বন্ধে। জাস্ট আমাকে শুধু গাড়ি ভাড়া সম্বন্ধে কিছু টাকা দিতে হবে। তারপরে বাসায় লিজানোর পরে রুমের ভিতর থেকে জালানার ভিতর দিয়ে দেখে তারপরে হলো গরুর টাকা দিবে। যদি ভালো হয় দেবে, যদি ভালো না হয় ওনার বাড়াইতেও হবে না। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। এসি রুমের ভিতর থাইকে তাও দেখে নেবে, তোর বাইরে বাড়াইতে হবে না। তার আমার লোক একদম নিয়ে যায়, জালানা খুল লক করবে, একদম দেখে শুনে জালানাতে যখন বলবে যে ইয়েস ঠিক আছে, তারপরে আমার লোক যা গরু বাঁধতে দিয়ে টাকা নিয়ে চলে আসবে। তার আগে একটি টাকাও দিতে হবে না আমাকে।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাজান।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান। আল্লাহ পাক যেভাবে রাখে হাজারো কোটি শুকরিয়া আদায় করে আল্লাহ পাকের কাছে, তাও আলহামদুলিল্লাহ বলি। আবার
আচ্ছা, অনলাইনে তো পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
নতুনদের উদ্দেশ্যে আমার ঠিকানা হলো আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার বাসা, আমার খামার আছে।
হুম হুম,
দর্শকরা আসে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। তারপরও যদি কেউ নাই আসতে পারেন, তার জন্যে গাড়ি ভাড়া বাবদ শুধু টাকা কিছু দেবেন আমাকে, আপনার বাসায় গরু লেজানোর পরে আমাকে টাকা দেবেন, তার আগে একটি টাকাও দিতে হবে না। এখানে কোনো আপনার হলো বাটপাড়ি ধোকাবাজের পাল্টায় পড়বেন না, কারণ আপনি তো টাকা দিচ্ছেন আপনার বাসায় লেজানোর পরে। যদি গরু আপনার পছন্দ না হয়, আপনি গাড়ি ভাড়ার টাকা আমি ওখানে ব্যাগ দিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আপনার একটি টাকাও লসে আমি রাখবো না।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে 7টা গরু দেখাবো বাজান।
তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান ইনশাল্লাহ।
কাকা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এই 7টা বাচ্চা একই খামার থেকে নিয়ে আসা বাজান, একই খামারের দুধের খামারের বাচ্চা।
একই খামারের বাচ্চা।
আর এক মানে এতটাই উনি শখিন মানুষ ছিল, এখন সামনে ঈদ, যে কোনো কারণ বশত টাকার তো দরকার আছেই, এখন সেই সুবিধা গরু বিক্রি করে দিছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমাকে ফোন দিয়েছে, আমি গেছি, আর উনি আমার থেকেই নিছিল গরু অ্যাকচুয়ালি।
হুম,
আমি গেছি, যাওয়ার পরে দেখি সব এরকম গহনা পাতি লাগাতে হয়ে দিছে, দেও না, ঠিক আছে, এইভাবে নিয়ে চলে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, সব 33 ক্যারেটের স্বর্ণ লাগানো আছে গলায়।
এখন কত গ্যাটের আছে বাবা ওইটি বলতে পারবো না। এখন এটা বললাম, এইভাবে ছিলাম, এইভাবেই নিয়ে আসছি। আসলে শখিন মানুষ উনি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে কাকা?
এটা বয়স আছে আনুমানিক 9 মাস হবে।
9 মাসের মতো বয়স আছে।
জি
আচ্ছা, এখানে 7টার কি লট?
হ্যাঁ, 7টা লটে দিব। যদি কোনো দর্শক ভাই লটে নেয় তাহলে 62,500 টাকা করে পার পিস দাম থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা
আর যদি সিঙ্গেল নেয় সেই ক্ষেত্রে পার পিস একই দাম 65,000 করে থাকবে বাজান,
আচ্ছা আচ্ছা, লটে নিলে পাবে 62,000 করে।
62,500। এর ভিতরে কেউ 3টাও নিতে পারবে, কেউ 4টাও নিতে পারবে, ওই একই রেটই থাকবে 62,500 করেই।
আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেলে নিলে 65,000।
3টা 65,000। আর শুধু সিঙ্গেল সিঙ্গেল নিলে 65, জোড়ায় নিলেও 1,25,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে জি দেখেন,
কাকা, আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান। হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
কেউ যদি বাসায় নিয়ে যান পর্যন্ত আমাকে টাকা দেবে, কেউ যদি কস প্রমাণ করতে পারে, ঠিক আছে, তাইলে গরু তার নিতে হবে না।
হুম হুম
গরু আমি ওখানেই একদম দারিদ্র মানুষ যে আছে, আমার থেকেও দারিদ্র, তাকে আমি ফ্রি দিয়ে আসবো দান করে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, মানে জাত মানেও কেউ কমতি দেখাতে পারবে না।
কেউ কমতে দেখাতে পারবে না, চ্যালেঞ্জ করে দেবো।
এটার বয়সটা কেমন কাকা?
এটা বয়স আছে আনুমানিক 9 মাস বাজান।
9 মাস বয়স আছে।
জি, প্রত্যেকটা গরু সুস্থ সবল, একদম শুকনা খ্যার যেভাবে খাচ্ছে,
আচ্ছা আচ্ছা, প্রতিটি গরু সুস্থ সবল। দর্শকরা বাসায় নেওয়ার পরে সব দেখে শুনে তারপরে টাকা দেবে।
খাওয়া টাওয়া সব দেখে নেবে, তারপর টাকা দিবে।
আচ্ছা, তো এটা লটে দাম রাখছেন 62,500।
62,500, সিঙ্গেল নিলে পার পিস 65,000 টাকা।
তো চলেন আমরা 3 নম্বর গরুটি দেখাই।
জি দেখ,
কাকা, সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। কারণ আমি বলি বাজান, অনেকেই বলবে প্রোগ্রাম দেখে যে না এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা না, যেহেতু লালচে কালারটা আছে। অরিজিনাল এই বাচ্চাটা কিন্তু একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, কারণ এই যে পিঠের উপর দিয়ে এখনই কালো, মানে পশম চেঞ্জ হচ্ছে, কালো পশম চেঞ্জ হয়ে যাবে, হয়ে পুরাটা কালো হয়ে আসবে দাদা।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম সাদা কালো হয়ে যাবে।
হ্যাঁ, সাদা কালো হয়ে যাবে।
আচ্ছা,
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এর চামড়া টামড়া কেনা লুজ কত সুন্দর দেখান দর্শকদের।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আনুমানিক 9 মাস।
9 মাস বয়স আছে দর্শক, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
জি হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা গরু করলাম না যে শখের তোলা 80 টাকা বাজান, এই শখ করে খামার করছিল, এখন যে কোনো কারণবশত বাচ্চাগুলা বিক্রি করে দিছে।
হুম
এখন ওনার খামারে যে বাচ্চা নাই গরু নাই তা না, কিন্তু ওনার খামারে আরও গরু আছে, এখনো 200-র উপরে গরু আছে, গাভী দিয়ে আর বকনা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এটার দামও থাকবে আপনার 62,500 টাকার লটে।
62,500 টাকা লটে।
হ্যাঁ, সিঙ্গেল নিলে পার পিস একই দাম 65,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 3 নম্বর গরু।
3 নম্বর গরু।
চলেন আমরা 4 নাম্বারটি দেখাই।
জি দেখ,
লটের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন কাকা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান। এর কান মান কত ছোট আছে, ঠিক আছে, মাথাটাও ছোট আছে, চামড়াগুলা দেখান, হ্যাঁ দর্শকদের চামড়াগুলা দেখান যে হলস্টেইন ফ্রিজিয়ান যে কতটুকু পার্সেন্টেজ আছে, কতটুকু গ্রোথ আছে, প্রত্যেকটা গরু দর্শকরা বিবেচনা করবে।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। হুম
আমি যে শুধু মুখ দিয়ে বলবো তা না, তবে আমি চ্যালেঞ্জ করেছি না যে যদি নিয়ে যাওয়ানোর পরে কোনো লোক প্রমাণ করতে পারে যে এটা কসের বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল না, তাহলে আমার থেকে দরিদ্র যে আছে, আমি তো দরিদ্র একটা ব্যবসায়িক আছি, আমার থেকে যে দরিদ্র আছে আমি তাকে ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিতে আসবো আল্লাহর রস্তে, সে লালন পালন করে খাবে।
হুম আচ্ছা, এটার বয়সটা কেমন বললেন?
এটাও আনুমানিক 9 মাস আছে বাজান।
9 মাস বয়স আছে।
জি,
এটা হচ্ছে লটের 4 নাম্বার গরু।
4 নম্বর গরু
লটে নিলে দাম পড়বে 62,500 টাকা।
62,500, সিঙ্গেল নিলে 65,000 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা কাকা, লটের 5 নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান।
এর বৈশিষ্ট্যগুলো দেখাও।
হলস্টাইন ফ্রিজিয়ান।
আসলে বাবু যে কতটুকুন পার্সেন্টেজের গরু, কতটুকুন গ্রোথফুল গরু কিনে, আসলে দর্শকরা দেখুক আজকে, ঠিক আছে? আগেও দেখছে, এখনও দেখুক, যাচাই বাছাই করে তারপরে তো নেবে, তারপরে বাসায় যাওয়ার পরে টাকা দিবে, আমাকে তো আগে দেবে না। তার প্রতিবেশীর কাছে যদি কোনো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা থাকে, ওটা দেখে আমার সাথে মিলাই নেবে যে হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যগুলো আছে কিনা।
হুম হুম
যদি না থাকে একই কথা, হয় রিটার্ন লাগবে না, ওখানে কোনো দারিদ্র মানুষকে আমি খাওয়াই দিয়ে আসবো।
আচ্ছা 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 আচ্ছা। এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে আনুমানিক 9 মাস হবে বাজান, 9 মাস।
আনুমানিক 9 মাস বয়স হবে। আচ্ছা, লটে দাম রাখছেন ৬২,৫০০।
62,500। সিঙ্গেল নিলে পার পিস 65, একই দাম থাকবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
কাকা সিরিয়ালের ৬ নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
চামড়া চোচাগুলা দেখাও যে রসুনের চোচার মতো, মানে যেখানে টানবো ওখানে রাবারের মতো বলতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর জাত কতটুকু যে ভালো জাত, এই জিনিসটা দর্শকরা যাচাই করবে, আমি না, ঠিক আছে? এর নীল দাঁড়াতে শুরু করে দেখাতে হবে যে কতটুকু নিয়ে আছে, স্ট্রেট সোজা আছে।
একদম স্ট্রেট। তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক।
জি, এটার বয়স আনুমানিক 9 মাস আছে।
এটার বয়সটা কেমন আছে কাকা? ৯ মাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিটি গরু সুস্থ সবল,
প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু।
দর্শকরা দেখে শুনে তারপরে টাকা দিবে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই করে তারপরে তোমাকে টাকা দেবে, আগে তো দিবে না।
আচ্ছা আচ্ছা,
তার বাসায় নিয়ে পোষা দেওয়ার পরে সে টাকা দিবে, তাহলে তার তো আর রিস্ক নাই, রিস্ক তো আমার, ঠিক আছে?
অবশ্যই
তা আমি যদি রিস্ক লিস্ট দিয়ে আসতে পারি, তাহলে তো আমার মনে হয় না যে দর্শকদের নিতে এখানে কোনো সমস্যা আছে, বাধা বিঘ্ন আছে, ঠিক আছে?
অবশ্যই। তো এটাও লটে দাম রাখছেন ৬২,৫০০ টাকা।
62,500।
আচ্ছা, তো চলেন আমরা সর্বশেষ গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখেন,
কাকা সিরিয়াল নাম্বার ৭ এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দেখাও বাচ্চা গেলা। আসলে আমি কতটুকু সত্য বলছি কি মিথ্যা বলতেছি দর্শকরাই তো যাচাই করবে।
অবশ্যই।
তারপরেও আমি একটি টাকা নেবো না গরু বাবদে, আমি তার বাসায় লিজা পোষায় দেওয়ার পরে টাকা নেব। তাহলে দর্শকরা, আমি একই কথা বলতেছি বারবার যে আপনার প্রতিবেশীর কাছে আছে কিনা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, বা আশপাশে কোনো খামারে আছে কিনা, দেখে লিজানির পরে ওর সাথে মিলাইয়া যাচাই বাছাই করে আমাকে টাকা দিবেন।
হুম হুম
তার আগে আমাকে টাকা দিতে হবে না একটি টাকাও, জাস্ট আমাকে গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক 9 মাস প্লাস আছে এটা বাজান।
৯ মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লটে অ্যাভারেজ দাম নির্ধারণ করেছেন ৬২,৫০০।
62,500। তবে আমার মনে হয় যে এই 7টা গরু যদি কোনো খামারে একসঙ্গে নেয়, তাতে আমার মনে হয় সে লসে থাকবে।
হুম হুম
যদি লসে থাকে ওই 10টা টাকা লস হলে 10 টাকা আমি পূরণ করে দিব।
আচ্ছা আচ্ছা, ৭টাই দেখতে পাচ্ছেন একদম সেম ক্যাটাগরির বাচ্চা।
একদম সেম, মানে একদম সেম বয়সের বাচ্চা, হাইট মাইট সব কিছু একই রকম দেখে নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা কাকা, এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আসলে বলার তো কিছুই নাই, তারপরে অনেক সময় বলতে হয় যে আপনারা বরাবরই একই কথা বলে আসি যে আপনারা যেখান থেকে ভালো লাগবে আপনারা গাভী কিনেন, গাভী দিয়ে করেন, আপনারা যেটা করবেন ওটা দিয়ে করেন, তবে আপনাদের মধ্যে আগে আন্তরিকতা বিশ্বাস নিজের ভিতরে তৈরি করতে হবে, তাইলে আপনি লাভবান হইতে পারবেন। এখন আপনি আমার কাছে বলছেন যে ভাই বকনা দিয়ে ভালো হবে কি না, আমি বলবো ভাই বকনা দিয়ে ভালো হবে। আরেকজন বলবে গাভীর কাছে দেবেন, বলবে ভাই গাভী দিয়ে ভালো হবে। আরেকজন বলবে ষাঁড় গরু দিয়ে ভালো হবে, প্রেগনেন্ট দিয়ে ভালো হবে। ভাই আসলে একান্ত ব্যাপারটা আপনার, আপনার নিজের টাকা দিয়ে খামার করবেন, কোনটা দিয়ে লাভ হবে কোনটা দিয়ে লাভ হবে না, আপনি পাঁচজনের সাথে কথা কওয়ার পরে তো আপনি হলো মাইনাস প্লাস করে বাই করতে পারবেন কথাগুলো, যে কোনটা দিয়ে লাভ হবে।
আচ্ছা আচ্ছা।
এই যে এই সমস্ত যে বকনাগুলো আমি দেখালাম বাজান, এই যে মনে করেন সিঙ্গেল নিলে 65,000 টাকা, এই বাচ্চাটা যদি 3 মাস পালে, 3 মাস পালে এই বাচ্চাগুলোর দাম আছে 85,000 টাকা, তাতে তো এখানে লসের কোনো জায়গা নাই, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এই জন্য আমি বলি যে আপনারা যেখান ভালো লাগবে সেখান দিয়ে আপনারা কিনেন, কিন্তু আপনারা আগে চিন্তা করবেন যে আপনারা নিজের একান্ত ব্যাপারটা আগে বিশ্বাস করবেন, নিজের ভিতরে কনফিডেন্স নিজের হবেন যে কী দিয়ে খামার করব, তারপর আপনি খামার করেন। আমার কথায় যে খামার করতে হবে এমন কোনো কথা নাই, বা গাভীর কথায় খামার করতে হবে তাও নাই, সেটা আপনার বিষয়। টাকা দিয়ে খামার করবেন আপনি করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা হলো 01302 3058 16, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার 24 ঘন্টা খোলা থাকে। দর্শকরা যে কোনো মুহূর্তে রাত নাই দিন নাই গরু দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।